সাম্প্রতিক কালে দেড় দুই সপ্তাহের রৌদ্রের তাপ হাহাকার শুরু হয়েছে মানুষের মাঝে। কি গ্রাম বলেন, কি শহর বলেন, কি জমিদার বলেন, কি জমি নাই যা তাকে বলেন, কি ধনী আর কি গরিব বলেন, রৌদ্রের এই উত্তাপ প্রখরতা থেকে আমরা কেউই মুক্ত নই। ঠিক না বেটি কথা বলেন না? হায় হায়, সূর্যের একটু আলো এটাই সহ্য হচ্ছে না, মনে হয় জীবন প্রাণ বায়ুটা বের হয়ে যাবে, হাই হুতাশ শুরু হয়ে যায়। দশ মিনিট রোদ্রে হাঁটার মতো শক্তিও অনেকের নাই, আর অনেকে হাঁটলেও মনে হয় যান যায় যায় পরিস্থিতি। ঠিক না বেটি কথা বলেন না? অনাবৃষ্টি গোটা দেশে, প্রখর রৌদ্রের তাপ, একটুকের কারণেই সামাজিক যেই কার্যক্রম সেটা ভেঙে গেছে, কাজের যে একটা স্প্রিড সেটা কমে গেছে। হাজারো লাখো খেটে খাওয়া মানুষ কাজকর্ম বন্ধ করে বসে আছে। হাজারো রিক্সাওয়ালা অন্তত এই রোদ্রে কাজ করতে রাজি নয়। স্কুল কলেজ ভার্সিটি তো বন্ধ হয়ে গেছে। এরকম প্রখর রোদ্রের তাপ একটুকেই সহ্য করতে পারি না। আপনি জাহান্নামের আগুন নিয়ে একটু কল্পনা করেছি আমরা? জাহান্নামের আগুন নিয়ে একটু নিজেকে কখনো ভাবিয়েছি? এই সূর্যের উত্তাপ এটাই সহ্য করতে পারি না, জাহান্নামের উত্তাপ কিভাবে সহ্য করব? প্রত্যেক পথিক যদি নিজেকে জিজ্ঞেস করেন, এই আমি কি জান্নাতের পথিক নাকি জাহান্নামের পথিক? এক হাজার দুনিয়ার পথিকের মধ্যে বিশ তিরিশ পঞ্চাশ জন মানুষ পাওয়া যাবে না যে দিল থেকে এই কথা বলবে আমি জান্নাতের রাস্তার পথিক। এই কথা বলার ইমান সাহস তার দিলে নাই। ঠিক না বেটি কথা বলেন না? ওই জাহান্নামের আগুন নিয়ে কি কখনো ভাবলাম আমি কি জান্নাতের রাস্তার পথিক নাকি জাহান্নামের রাস্তার পথিক? বলে তুমি কি বুঝো না? বুঝার জন্য একটু সূর্যের আলোর নিচে বিশটা মিনিট চোখ বন্ধ করে দাঁড়াও না, এই সূর্যের তাপের প্রখরতা কত বেশি, তখন তুমি বুঝবে যে জাহান্নামের আগুনের প্রখরতা কত বেশি হবে। ঠিক না বেটি কথা বলেন না? একটু সহ্য করতে পারি না, ঘরে গিয়ে গড়াগড়ি শুরু করি, রাত্রে ঘুম হয় না, রাত্রে আট দশ বার বিশ বার জাগি। এসিওয়ালা কয়জন আছে? এসি থাকলে কি হবে, কারেন্ট না থাকলে এসি চলবে কি গ্যাসের চুলা দিয়ে নাকি? কথা বলেন না যে ঢাকা তো কারেন্ট থেকে, দেশ গ্রামে থাকেই না। তো বহু মানুষ আছে এসি আছে কারেন্ট নাই, গ্যাসের চুলায় লাগালে এসিটা চলবে, তাই না? কথা বলেন না যে।
আল্লাহু আকবার। এটা আমার, আমাকে আপনাকে ভাবতে বলা হয়েছে, ভাবো ভাবো। আর এই সূর্যের চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এটার প্রখরতায় কাজকর্ম, জীবন যেন একেবারে নিথর নিস্তব্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, ঠিক না বেটি? কথা বলেন না। একটু হাঁটলেই দশ মিনিট জিরাইতে হয়, এক ঘন্টা কাজ করলে দুই ঘন্টা শুয়ে থাকতে হয়। আর যারা আরাম আয়েসে চলনেওয়ালা মানুষ, ওদের তো বিশ মিনিট রাস্তায় প্রখর রোদ্রে হাঁটলে তিন ঘন্টা শুয়ে থাকতে হয়, ঠিক না বেটি? কথা বলেন না। একটু চিন্তা করি আমরা, আমাদেরকে একটু ভাবিয়ে তোলার জন্যই তো করা হয়েছে। সূর্যের প্রখরতায় স্মরণ হয়নি জাহান্নামের কথা, যেখানে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহামানব জাহান্নাম থেকে পানাহা চান, যেখানে আবু বকর পানাহা চান, ওমর ওসমান পানাহা চান, বছরে একবার, মাসে একবার, সপ্তাহে একবার না, রসুল তো প্রতিদিন জাহান্নাম থেকে পানাহা চাইতেন, আবু বকর তো প্রতিদিন পানাহা চাইতেন, ওমর ওসমান আলী তো প্রতিদিন পানাহা চাইতেন, সাহাবায়ে কেরাম তো প্রতিদিন প্রতিনিয়ত পানাহা চাইতেন। আয় আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। আর আমি আপনি জাহান্নামের কথা তো ভুলেই গেলাম, জাহান্নাম থেকে বাঁচার পরিকল্পনাও নিজের মেমোরিতে নাই, ঠিক না বেটি? কথা বলেন ভাই। আহ এই হালাতগুলোতে শুধু জাহান্নামের কথা বেশি স্মরণ করা চাই, আর গুনাহের থেকে শুধু ফিরে আসা চাই। হ্যাঁ, মনে করেন তো প্রাকৃতিক সমস্যা, বৃষ্টি আসছে সব ঠিক হয়ে যাবে, না, এটাও আল্লাহ পাকের কোদের বহির্প্রকাশ। এজন্যই তো বলেছে সালাতুল ইস্তিসকা পড়ো, বৃষ্টির প্রার্থনার নামাজ পড়ো। সেখানে নামাজের ধরন ভিন্ন, কাইফিয়ত ভিন্ন। এভাবে হাত দিয়ে মোনাজাত করি, বলে না, এভাবে হাত দিয়ে মোনাজাত করো। জুমার নামাজে আসছি খুব ভালো জামা কাপড় পরে, বলে সালাতুল ইস্তিসকা, সূর্যগ্রহণের নামাজে জীর্ণ শীর্ণ কাপড় পরে যাও, নিজেকে আল্লাহর কাছে একদম মিটিয়ে দাও, উল্টা হাত দিয়ে শুধু তওবা করো, আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণেই তো তোমার আজকে এই শাস্তি, এটা তো কিছুই না, আমাদেরকে শোধরানোর জন্যই তুমি এটা করছো, কিন্তু নাফরমান তো আমরা, আমরা এটা বুঝি না। আমরা বলি প্রাকৃতিক সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, না, এটা তোর মালিক দিয়েছে তোর ইমান ঠিক করার জন্য, ইমানি সমস্যাটা ঠিক করার জন্যে, আমলের সমস্যাটা শোধরানোর জন্যে, জীবনের মোড় জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা পরিচালিত করার জন্যে। ঠিক না বেটি? কথা বলেন। আগামী সপ্তাহে আপনাদেরকে শোনাবো জাহান্নামের কিছু ভয়ানক চিত্র। দুনিয়ার তিন উত্তাপে তো কিছু বুঝাইলাম, জাহান্নামের উত্তাপ দিয়ে কিছু ভয়ানক চিত্র তুলে ধরবো। এগুলো বেশি দিলে থাকতে হবে, মুখস্থ করতে হবে, মুজাকারায় আনতে হবে, নতুবা এই জীবন সংশোধন হবে না। সংশোধনহীন জীবন অত্যন্ত ভয়ানক পরিস্থিতির অপেক্ষা করছে, সংশোধনওয়ালা জীবন অত্যন্ত আরামের জীবনের অপেক্ষা করছে। ঠিকটা বেঠিক কথা বলেন না? আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি নসিব করেন, আপনি আমাদেরকে কল্যাণের বৃষ্টি নসিব করেন, পাপ মুক্ত সমাজ বানান। এটাই হবে আপনার আমার জীবনের সার্থকতা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে চির মুক্তি নসিব করুক। সবাই আমিন বলেন।